ইয়ামিন মন্ডল, জাকিয়া সুলতানা, জাকিয়া সুলতানা তাড়াতাড়ি আসো। মোসাম্মদ সুমাইয়া, তাবাসসুম, মারিয়াম, সুমাইয়া আক্তার, মোহাম্মদ নিলয় মন্ডল, মোহাম্মদ নাইম প্রধান, মোহাম্মদ আবির হাসান, মোহাম্মদ রোহান মন্ডল, মোহাম্মদ ফারজানা, মুসাম্মদ সরি মুসাম্মদ ফারজানা। এবার বাহাদুরপুর, বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তোমরা সামনে চলে আসো। বাহাদুরপুরে মোট আছে দশজন। বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় তাড়াতাড়ি চলে আসো এবং এরপরে প্রস্তুত থাকবে ধনশালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। বাহাদুরপুরে প্রস্তুত থাকবে ধনশালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আসতেছে সুমনা আক্তার, সুমনা আক্তার, মিফতাহুল জান্নাত, কুমারী শিশিকা রানী, শ্রাবণী রানী, পৌষী রানী, লাবিব বাবু, নাহিদ মিয়া, খাদেমুল, তৌফিক আহমেদ, মোহাম্মদ আসাদ বাবু। এবার ধনশালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আসবা এবং তারপরে প্রস্তুত থাকবা তুলারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধনশালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোহাম্মদ সাখাওয়াত, ধনশালা, ধনশালা চলে আসো সামনে, ধনশালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধনশালার পরে প্রস্তুত থাকো তুলারামপুর, তুলারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তারপরে আসবা।
কটা বাজে তো?
তাহলে মোহাম্মদ সাখাওয়াত, আলিফ মন্ডল, সাদিয়া জান্নাত, সামিউল রেজওয়ান, মোহাম্মদ আরমান, মুসাম্মদ আইভি, মোহাম্মদ আরাফাত, মোহাম্মদ রিয়াদ মিয়া।
বা এগারোটা আটান্ন।
এবার তুলারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আসো। তুলারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরে প্রস্তুত থাকবা উজিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তুলারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তুলারামপুর কি অনুপস্থিত? তুলারামপুর পাঠিয়ে দাও। তারপরে প্রস্তুত থাকবে উজিরপুর, উজিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরে প্রস্তুত থাকবা। কি তুলারামপুর, তুলারামপুর প্রিয়ন্তী চলে আসো। তুলারামপুরে সাতজন। প্রিয়ন্তী, প্রিয়ন্তী আসো। মোসাম্মদ ফিমা, আমিনা আক্তার, আব্দুল্লাহ শেখ, সিরাজ, দেবাশিস, শাহিনুর হাসান। কে অনুপস্থিত? কে কি নাম? সিরাজ অনুপস্থিত। আচ্ছা, এবার আসবো উজিরপুর। উজিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চলে আসো। তারপরে থাকবো বড় রাজারামপুর উজিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, উজিরপুর, উজিরপুর আসো। শ্রী জয় কুমার শাওন পনেরো জন। উজিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পনেরো জন। শ্রী জয় কুমার শাওন, সুরহিতা ইসরাত জাহান। জয়কুমার আসছে? শ্রী জয়কুমার শাওন চলে আসো। জয়কুমার আসো। জয়কুমার পনেরো জন, মোট আছে পনেরো জন। হ্যাঁ যাও। তাহলে শ্রী জয়কুমার শাওন, সুরহিতা বন্যা, ইসরাত জাহান সুমি, অনুরূপ অনুরুদ্ধ সরকার, মোহাম্মদ শিলামণি, বায়েজিদ বোস্তামী, মোসাম্মদ সানিয়া আক্তার, শ্রী সুব্রত সরকার, মোহাম্মদ হাবিব বাবু, প্রীতম সরকার, মোহাম্মদ আকাশ মিয়া, মোহাম্মদ সজীব মিয়া, সূর্য কুমার, মোহাম্মদ রমজান আলী, জয়দেব কুমার। এবার আসবো বড় রাজারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, চলে আসো। বড় রাজারামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দশজন।
স্টুডেন্ট যে বহু ওখানে।
আসো বড় রাজারামপুর। তারপরে প্রস্তুত থাকবে মুকিমপুর দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। বড় রাজারামপুর আসবে মোহাম্মদ সোহান হাসান, মোহাম্মদ সোহান, মোহাম্মদ সোহান হাসান, মোসাম্মদ সিনথিয়া, আমিনা আক্তার, রাফিয়া আক্তার, রজামণি, মোসাম্মদ রাইয়াতুন, জিহাদ মিয়া, রাহিফুল ইসলাম। এবার মকিমপুর দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, মকিমপুর দুই নং, মকিমপুর দুই নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। পরে প্রস্তুত থাকবে খেরুয়ালমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মকিমপুর দুই রং উপস্থিত তেরো জন, তেরো জন। আগে মোসাম্মদ উম্মে হাবিবা, তাড়াতাড়ি চলে আসো। মোসাম্মদ উম্মে হাবিবা, মোসাম্মদ উম্মে হাবিবা, মোহাম্মদ একজন অনুপস্থিত। আচ্ছা, মোসাম্মদ উম্মে হাবিবা, মোহাম্মদ মুহিব, মোহাম্মদ সাজিদ, মোসাম্মদ তাহিয়া, মোহাম্মদ সীমান্ত, মোহাম্মদ রিসানুর হাসান, সাব্বির, তামিম, সৌধ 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 নাই। আচ্ছা, তারপরে তানসিন, তাসিন, পায়েল, আরাফাত। খেরু আলমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, খেরু আলমপুরের মোট সাতজন। খেরু আলমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরে প্রস্তুত থাকবে দুরা মিঠিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। খেরু আলমপুর কি অনুপস্থিত নাকি? খেরু আলমপুর, খেরু খেরু আলমপুর নাই, কেউ নাই। আচ্ছা, তারপরে দুরা মিঠিপুর, দুরা মিঠিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মোট সাতজন। দুরা মিঠিপুর। তারপরে প্রস্তুত থাকবে বাড়িকামারি সরকারি প্রাথমিক বিদ্যালয়।